আপনারা দেখছেন সবার সাথী মালদাহ রাতভর চলল টর্চ লাইট জ্বালিয়ে চিকিৎসা পরিষেবা বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ না থাকায় সমস্যার মুখে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে আসা রোগী ও রোগী পরিবার সমস্যার মুখে পড়েছেন জানা গিয়েছে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল চত্বরে বিদ্যুতের তারের উপরে একটি গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে প্রায় রাত্রি দশটা নাগাদ যার ফলে সমস্যা সৃষ্টি হয় রবিবার রাতে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে রোগীসহ রোগীর পরিবার ও ডাক্তারদের সমস্যার মধ্যে পড়তে হয় রবিবার রাতে এই বিষয়ে রাতে ডিউটিতে থাকার চিকিৎসার জানান ইঞ্জেকশন থেকে শুরু করে ডেলিভারি পেশেন্টের চিকিৎসা চালাতে হয় টর্চলাইট লাইট জ্বালিয়ে এছাড় বিশেষ কিছু ওষুধ বা ইঞ্জেকশন ফ্রিজে রাখতে হয় সেই সব জিনিস কি অবস্থায় রয়েছে তা সঠিকভাবে এখনও বলা যাচ্ছে না যদিও রাতে বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও রাতে কোন বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা হয়নি বলে অভিযোগ

কালকে একটা ঝড় বৃষ্টি হলো আনুমানিক করতে এগারোটা বারোটা এগারো নটা দশটার দিকে তারপর থেকে আর নেই সম্ভবত সামনে একটা গাছ পড়েছে তার উপরে তারপর থেকে আর নেই তো অসুবিধা সারা এখানে ইলেকট্রিসিটি ছিল না ইলেকট্রিসিটি না থাকার জন্য যা হয় ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারির ক্ষেত্রে আমরা লাইট জ্বালিয়ে টর্চ লাইট জ্বালিয়ে করেছি ইঞ্জেকশনগুলো আমরা টর্চ লাইটে দিয়েছি দেখালে কি যেগুলো করেছি সব টর্চ লাইটে করেছি আর আপনার দামিও কিছু ইনজেকশন আছে যেগুলো হ্যাঁ কিছু আমাদের কিছু ইনজেকশন আছে যেগুলো অবশ্যই ফ্রিজে রাখতে হয় সেগুলোর তো কী হবে বলা মুশকিল এতক্ষণ তো গাড়ি নেই অনেকক্ষণ তো হয়ে গেল হ্যাঁ সে তো এগারোটা রাত এগারোটা ধরে এগারোটা থেকে তারপর থেকে নেই তাহলে অসুবিধার মধ্যে আছে এখানে তো গরমের দিন ফ্যানও চলছে না এখন পর্যন্ত কোনো খোঁজ খুঁজেছিলেন ওকে আমরা তো ফোন করেছিলাম ইলেকট্রিক অফিসে হ্যাঁ তো প্রথমে উনি ধরলেন না তারপর ওনাদের উপর লেভেলে কাউকে কিন্তু বলা হলো উনি বললেন না আমি ফোন করছি তারপর থেকে এখন পর্যন্ত মুখোজাম আপনার নাম ডক্টর শ্রীদাম পোর্ডার